আগে ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট, সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি। এটা হুদাহুদি করে নাই, তারা কইতেছে এটা রিসিপ্রোকাল ট্যারিফ, মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে, আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে। মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে, তাহলে বাংলাদেশি পণ্য আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, নো হাঙ্কি পাঙ্কি। তো এই ট্যারিফ বসাইয়া আমেরিকা থামা থাকে নাই, তারা আলাপ আলোচনা শুরু করছে তার দেশগুলোর সাথে। অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায়ও নিছে, শুল্ক কমায় নিছে আর কি। বাংলাদেশের আলোচনা চলতেছে, এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে, মানে দু একদিনের মধ্যেই আর কি, যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ। যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে, কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে। তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে। গুটি এসে ইন্ডিয়া গেঞ্জাম করছে, আর ইন্ডিয়ার গেঞ্জাম করে লাভটা কি? সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না, ওরে আমার ওরে ওরে, এগুলোর মাথার খোদা তোলা গোবর দিলেও হইতো। যাই হোক, আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে, আজ না একটু আমরা বুঝে দেখি। আমি আপনাদের আগেও কইছি, সিপিবি যা বলবে, দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবে। সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে, দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে, এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ। এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না, এটা গোপনীয়তার চুক্তি। গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস। মানে যতক্ষণ এই ট্যারিফ নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে, ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না। ধরেন প্রফেসর ইউনূস আর তারেক রহমান আলাপ করলেন লন্ডনে, তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা? ওটা তো লাইভ হইতো, গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে। গোপনীয়তা যখন থাকার দরকারই নাই, তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয়, তা তো জানাই নাই। আলাপের ফলাফল আমরা জানছি, কিন্তু আলাপের খুঁটিনাটি জানার দরকার আমাদের নাই। এই আলাপ তো প্রকাশ করার বিষয় না। কেন না, আমি এটা পরে বলতেছি। এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে, এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে, সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসেবে তার সবকিছু দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে। কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না, কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে। তারা যদি জেনে যায় আমরা কি আলোচনা করতেছি, তাহলে তো আলোচনার ফলপ্রসূ হবে না, প্র্যাকটিক্যাল কারণে। এটা বাংলাদেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা। ধরেন আমরা যাই না গেলাম কিনিয়া ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা, আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে, তাই না? খুবই ন্যাচারাল এটা। বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে, এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য, তারা যাই না গেলে তো আমাদের বিপদ, আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না। ইন্ডিয়া তো সুবিধা নেবে এটা, কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটর। বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায়, তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্তভাবে উপকৃত হবে, অর্থনীতিতে হবে, রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে। এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে, যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই। বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া, যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায়, অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয়। এই জাউরারা হাউকা করতেছে, মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে, ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের যায়। দেবপ্রিয় সিপিবি এদের হাউকার লক্ষ্যই এটা। সে চুক্তির ফাইল প্রথম আলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে, রোজিনাকে গ্রেপ্তার করা হয়। আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে, এটা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে কাজ করেছিল, এই ফাইল রয়ের হাতে তুলে দিত। গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায়।
আপনি দাম প্রকাশ করে দিলে তো চীন বিপদে পড়বে, ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে। তাসনিম খলিলের তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়ে কেন চুরি করাবে ইন্ডিয়া, ইন্ডিয়া চাইলে তো ওবায়দুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল। হ্যাঁ, দেখেন তো বুদ্ধি দেখেন, ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই, ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে। ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া, একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের, গোপনীয়তার চুক্তি ভঙ্গের অভিযোগ চীন করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে। রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয়, ফলে চীনা ভ্যাকসিন আসা বন্ধ হয়ে যায়। আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয়। তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের? আর আমাদের তো বেশি টাকায় ভ্যাকসিন কিনতে হইলো, এটা কার জন্য? রোজিনার জন্য। তো বাংলাদেশকে যে অধিক টাকা গচ্চে দিয়ে ভ্যাকসিন কিনতে হইলো, সেটা আগে কি রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে? এটা কারে বুঝাবেন? এই একই ঘটনা ঘটেছে ট্যারিফ নিয়ে আলোচনায়, গোপনীয়তার চুক্তি নিয়ে। দুনিয়ায় কোনো দেশের মিডিয়ার কোনো কুরকুরে নেই, সবাই তো এই সাইন করছে না, একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয়তার চুক্তি প্রকাশ করতেই হবে। কেন সে একই রোজিনা কাণ্ড ঘটনা হইলো। এনবিআর এর দ্বিতীয় সচিব মুকিতুল আলমকে দিয়া এই আলোচনার বিষয়াদি কচুক্ষেতি বাইর করলো। কচুক্ষেতি মানে কিন্তু ওয়াকারের পালক, পালক মানে জানেন তো, হ্যাঁ, যে দেয় বুঝছাও। র এর ডাইরেক্ট পেরোলে এই পোত বালক, সেটা দিয়া বাংলা আউটলুকে নিউজ করাইলো, মুকিতুল ধরা খাইলো, চাকরি গেল। বাংলা আউটলুকে নিউজ ছড়াই নিলে কচুক্ষেতি নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দিল। দেখেন এর ফলে কি হইলো, বাংলাদেশের আলোচকেরা, নেগোসিয়েটরেরা মারাত্মক চাপে পড়লো। আলোচনা নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম, ইন্ডিয়া আবার হ্যাট পাইলো। তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল, ওই বালক ওয়াকারের কেন এটা পাবলিক করলো? আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে, আর কেউ না। ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের বালক। এইবার সব বুঝেছেন তো, মিলিছে সব। বাংলাদেশের শিল্প, গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারের বালক করে দিল। যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র বালকের। আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি ঘোড়া বজরা পানসি হয়েছে, কি অর্জন করছে বাংলাদেশ? কিছুই না। বাংলাদেশের জনগণ কি অর্জন করছে? কিচ্ছু না, হারাইছে। এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কোয়ায়? কুরকুরানি মোদির কুরকুরানি, ইন্ডিয়ার কুরকুরানি। কারণ মোদি কইছে শুধু ওয়াকার নামিও তোমার বালক বানাবো, আর ওই খুশিটা মারছে দৌড়। তাহলে কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না? দুইটা দিন অপেক্ষা করেন, ভালো খবর পাবেন ইনশাল্লাহ। ওয়াকারের পথ বালক কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানো গেছে। আমার কাছে যতটুকু খবর আছে, চুক্তির ডিটেলস জানতে পারবেন তাড়াতাড়ি। এই ট্যারিফ আলোচনা, এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা। এই বাস্তবতায় কার কি বক্তব্য, কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না। বড় কথাই যে বাংলাদেশে কোনো দালাল চক্র, কোন রোজিনা সিন্ডিকেট, অনুসন্ধানী সাংবাদিকতার নামে ওয়াকারের পাশাটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খেয়াল খুশির উপর চলে না। আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে, যদি ঠিক সময় জিতকে আমরা চুপ থাকে, তাহলে আমরা জিতবো। কারণ এই খেলা গলা ফাটানোর না, মাথা খাটানোর। আজকের দিনটায় আমরা শিখে গেলাম, তথ্য চুরি করা নয়, কৌশল দিয়ে জয়লাভ করতে হয়। গোপন রাখাটা সবসময় চোরের চক্রান্ত না, কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র। যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক, তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায়। তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে। কিন্তু না, এবার আর তা হবে না। বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে, নিজের স্বার্থে, এবং এই দাঁড়ানোই মাথা উঁচু করে দাঁড়ানো।
ধ্বংস হয়ে হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা। এই জাতি মাথা নত করে, এই জাতি নিজের বাজার, নিজের রপ্তানি, নিজের শ্রমিকের ঘাম দাম চায়। যুক্তরাষ্ট্র হোক, ভারত হোক, কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি। তাই সে কথা একটাই, এই লড়াই আমরাও জিতবো, কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।